আরে বালের জীবন ভালো লাগছে নি, জীবনে মেয়ে নাই, পকেটে পয়সা নাই, জীবনে দাম নাই, এইটা বাড়া কিসের জীবন রে বাড়া। যাই ক্লাবের দিকে একটু মদ খেয়ে আসি, তাতেই এই বালের জীবনে একটু শান্তি পাই তো পাবো। ও বল্টুদা, বল্টুদা, ও ঝন্টু, ঝন্টু রে, বল্টুদা ক্লাবে আসো নাকি তোমরা সবাই? কি গো, কি হলো? ও বল্টুদা, বল্টুদা। স্যারটা ভাঙা সব কি কেলি টেলি গেল রে নাকি বল দেখিনি মারা। যাই ক্লাবের ভিতর কে যায় একবার। আচ্ছা futo, ফাঁক থেকে এত তুই চেঁচাচ্ছিস কেন রা? তোদেরকে আর কি বলিব রে, আমার এই বালের জীবনে আর শান্তি নেই রে। হাই হাই, এই বয়সে একটু একটু হয়, চলাই এখানে বস দেখিনি futo. futo তুই মঞ্চন ওইসব বাদ দে, সামনে একটা আলোচনা করা হচ্ছে, সেটার বিষয়ে মঞ্চন বলি। ব্যাঞ্চোদ, আমিও তো দেখছি তখন থেকে, হ্যাঁ কী সব আলোচনা হচ্ছে, তাহলে মানে কি বলতে হবে না ভালো করে? আরে রাগছিস কেন রে futo? আমাদের এই স্যাটা ভাঙা ক্লাবে সামনের রবিবার আমাদের ক্লাবের পেছনে ফাঁকা জায়গাটায় একটা ফিস্টির বন্দোবস্তের আলোচনা হচ্ছিল, বুঝলি তো? ব্যাঞ্চোদ, তোরা এত টাকা পয়সা কোথেকে পাসরা? দুদিন ছাড়াই বাড়া ফিস্টি আর বাড়া ফিস্টি আর বাড়া ফিস্টি বাড়া, বালছিরা কাজ নাই মারা, শুধু মারা বা ক্লাবের এই বালের ফিস্টি আর ফিস্টি। স্যাটা ভাঙা futo, তোর আজকে কি হয়েছে বল দেখিনি, এত রেগে যাচ্ছিস কেন সব বিষয়ে? তোরা বাড়া শুধু ফিস্টি করিস ফিস্টি করিস বলি, কিন্তু বাড়া আমার দিকটা একটু বুঝ, আমার দিকে তো বুঝ, কিছু টাকা পয়সা যে আমার কাছেও নেই। বেড়া প্রতিদিন এক প্লেট করে বিড়ি খানা, টাকা পাবি কোত্থেকে বাড়া? এখন তোমার ভাবিনি বিড়ি খাস নাই পেয়ে যাবি। ব্যাঞ্চোদ, বেশি বকলে আমি কিন্তু ফিস্টি করবো না। futo, এই ফিস্টিটা না করলে তুই অনেক বড় ঝটকা খাবি, বুঝতে পারছিস তো? বিরাট বড় লস হয়ে যাবে তোর। কেনটা বাড়া? আমি বলছি শোন, এইবারে ফিস্টিতে ঝুমা বৌদি আমাদের সাথে ফিস্টি করবে জানিস, ঝুমা বৌদি। ও তাই? আমি মারা ফিস্টি করবো, আমি মারা ফিস্টি করবো, বাপ না টাকা দিলেও আমি মারা আমার নতুন জাঙ্গিয়ারটা বেচে দিয়ে সেই টাকা দিয়ে ফিস্টি করবো। এই তো বাড়া, এতক্ষণে futo আমাদের একটা স্যাটা ভাঙা কথা বলেছে। চল এখন আসি তাহলে, কাল সকাল সকাল দেখা হচ্ছে তাহলে ফিস্টিতে ঝুমা বৌদির সাথে।
বানা ঝুমা বৌদির কথা শুনে ওদেরকে বলে তো দিলাম ফিস্টি করবো বলে, কিন্তু যা ল্যাওড়ার বাপ বাড়া টাকা দিবেনি বলে তো মনে হচ্ছে নি। বাড়া না দিলে চুরি করে নিয়ে পালিয়ে সব মারা। এই ফিস্টিটা করলে বাড়া ঝুমা বৌদির সাথে কথা হবে, তারপর খেলা হবে, আমার এই বালের জীবন ঝুমা বৌদি রঙিয়ে দিবে। ঝুমা বৌদি জিন্দাবাদ।
আমার সাধ না মিটিল, আশা না ভরিল, পার করো আমারে। ও গিন্নি, গিন্নি, কি রাঁধছো গো আজকে?
তুমি মুখ পোড়া কিছু কি বাজার করে আনো না, শুধু আলু ভাতে ভাত, মুখ পোড়াকে আবার কি রাঁধছর বলো।
আমার ভাত না ভরিল, আলু ভাতে জুটিল, টাকা পয়সা দাও গো আমারে।
বাপ বাপ, তোমার কাছে একটা কথা আছে।
কই গো আমার ভোঁদার বাল, সকাল সকাল কাজকর্ম ফিরে ঘরে ফিরলো বাবা।
বাবা বাবা, আমাকে 50 টাকা দাও না, ফিস্টি করবো ফিস্টি।
ভোঁদার বাল আমার, নুন আনতে আমার পান্তা ফুরায়, বালকে আবার 50 টাকা দাও মারা।
দাও না, দাও না বাবা।
ভোঁদার বাল, বেশি না বকে পালা বাড়া, নালে স্যাটাটা ভেঙে দেবো যে।
বাঞ্চত, আমিও জানি বাড়া কিভাবে টাকাটা নিতে হয় আমরা আদায় করে।
এই ভোঁদার বালটাকে লিয়ে আর পারা গেল নি মারা, ঘরে যে ঠিক মারা টাকা পয়সা চুরি করে নিয়ে যাচ্ছে। ভোঁদার বাল দাঁড়া ওখানে,
কি হলো?
ওই টাকাটা তুই কোত্থেকে পেলি?
সে তোমার জেনে কি লাভ, আমি আমার মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে যাচ্ছি।
ওই বাড়া ভোঁদার বউটা নি মা ঠিক দিয়ে দেবে টাকাটা।
The next day.
আরে এখানে তো ফিস্টি সব সামগ্রী কি ঠিক আছে, কিন্তু futo আর ঝুমা বৌদি কোথায় বলতে কিনি এখনো আসছে না কেন? ফিস্টি তো এক্ষুনি শুরু করে দেবো আমরা। মদ, গ্যাস, মদের চিক, আনাজপাতি, মাংস সবই তো ঠিক আছে, কিন্তু futo আর ঝুমা বৌদি কোথায় রা? বল্টুদা দেখো কোথায় গল্প করছে নাকি বসে বসে, কতদিন বাদ একসাথে পেয়ে। ঝুমা বৌদি তোমার সঙ্গে কতদিন বাদ দেখা।
ভালো আছো গো futo?
স্যাটা ভাঙা, তোমাকে ছাড়া কি আর ভালো লাগে?
ধুর, ওইসব বাদ দাও, চলো ফিস্টির কাছকে যাই।
আমাকে আর ভাল লাগছে না যেতে, আমি এখানেই বসে থাকবো আর গল্প করবো।
ধুর, এইসব বললে হয় নাকি? চলো তাড়াতাড়ি ফিস্টির কাছকে, সেখানে যে কথা হবে।
স্যাটা ভাঙা বৌদি, তোমাকে কতদিন বাদ পেয়েছি জানো?
দূর দূর, লজ্জা লাগে তো আমাকে।
দূর দূর, লজ্জা কিসে, একটু কাছে এসে বসো না, একটু গল্প করি।
ঠিক আছে, কি বলবে বলো।
তোমাকে না বৌদি হেভি লাগছে দেখতে।
তোর আমাকে লজ্জা লাগে তো।
বৌদি এতদিন কোথায় ছিলে বলো তো? হ্যাঁ, দেখতে পাইনি তোমাকে এতদিন।
আরে তোর দাদা নাই বলে আমি তো বাপের বাড়ি চলে গেলাম রে, তোর কথা আমি ভুলেই গেলুম, তুই থাকলে আমি আর যেতাম না।
এই তো এবার থেকে দেখতে পাচ্ছ তো নাকি? তাহলে এবার থাকবে তো, একসঙ্গে ঘুরতে যাবে এবার। আর একটু কাছে এসো না। আরে বৌদি তোমাকে হেভি লাগছে রে, হেভি লাগছে। আরে তুঝে ঝুমকা দিলাউঙ্গা, কগনা দিলাউঙ্গা, সব কুছ দিলাউঙ্গা তেরে কসম। আরে ঝুমকা দিলাউঙ্গা, কগনা দিলাউঙ্গা, তেরে লিয়ে সব কুছ। কেমন লাগলো গো গানটা?
হেভি লেগেছে, আরো ভালো।
এই মারা মাল বানাচ্ছে পটে গেছে একবারে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যালা futo, ওখানে কি করছিস রে? তোদের কি কোনো কাজ চলছে না? এ সব সময় দেখো চলে এসছে, এসে কাবাব মে হাড্ডি ডালতে। আরে সেখানে তো সব ফিস্টির জন্য জোগাড় হয়ে গেছে, তোরা এখানে কি করছিস? হ্যাঁ, কাজ চলছে না, গাছের তলায় বসে বসে ইয়ে করাচ্ছে। তাড়াতাড়ি চল সেদিকে।
futo রাগ করছো কেন? চলো ফিস্টির দিকে যাই।
তুমি বলছো তো, চলো তাহলে যাই ফিস্টির দিকে। ও বল্টুদা, কাকে নিয়ে এসছি কাদেরকে? হ্যাঁ তোরা এতক্ষণ কোথায় ছিলি রা? ওই তো একটু গাছের তলায় একটু ফুর্তি আমার, আবার কি। ওইসব বাদ দে, ফিস্টির রান্নাটা তুই করবি বুঝলি তো futo, আর তোকে সাহায্য করবে ঝুমা বৌদি। ঠিক আছে ঠিক আছে, চলাই এখানে রান্নাটা কর তাড়াতাড়ি।